Free Fire log in দেওয়ার সময় বারবার নেটওয়ার্ক এরর দেখায়, ব্লক অল কুকিজ সমস্যা, ফেসবুক দিয়ে লগ ইন হইতেছে না, গুগল দিয়ে লগ ইন হইতেছে না। বা এই সমস্যা সমাধান না করলে গেম কীভাবে খেলবে? যারা গেম খেলে তারা তো জানে, আমি তো জানি যে এক ঘন্টা একদিন গেম না খেলে কীরকম ফিল আসে, ঠিক আছে? তো আমি জানি, সেই জন্যই আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো কোনো ধরনের ইন্ট্রো দেবো না, কোনো ধরনের কোনো চাপাবাজিও করবো না, ভিডিওটা জাস্ট তোমাদের জন্য তৈরি করা। অনেকে কমেন্ট করছো, কমেন্টগুলো দেখো একবার, কমেন্ট মানে করা ঠাসাই দিছে অনেকে, অনেকের হয়েছে বাট অনেকের কাজ হয় না। আমি যতটুকু পারছি কমেন্ট রিপ্লাই দিছি, চেষ্টা করছি গাইজ। তো আমাকে ভুল বোঝার কিছু নাই, অনেকের কাজ হয়েছে অনেকের কাজ হয় নাই, এটাই স্বাভাবিক, কারণ সবার তো প্রবলেম সেম থাকে না। তো আজকে আমি যে প্রবলেমটা নিয়ে কথা বলতেছি, যে নেটওয়ার্ক এরর ভাই, এটা আমার কাছে কোনো সমাধানই নেই, কারো কাছে কোনো সমাধান নেই। জাস্ট আমি তোমাদেরকে এটা বলি যে ওয়ান ডট ভিপিএনে আগে কাজ হইতো, এখন ওয়ান ডট ভিপিএন দিয়েও কাজ হচ্ছে না। তো তাহলে ভিপিএন চেঞ্জ করতে হবে, প্রোটন ভিপিএন ইউজ করতে হবে। দেখো আমার কিন্তু লগ ইনে কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমি এয়ারটেল সিম থেকে হটস্পট দিয়ে মানে গেম খেলতেছি এখন, বাট আমার ওয়াইফাই দিয়েও প্রবলেম হয় না, কারণ এই ওয়াইফাই আর এয়ারটেল সিম থেকে কিন্তু Free Fire ব্যান হয় নাই। ব্যান হয়েছে রবি সিম থেকে, গ্রামীণ সিম থেকে, বাংলালিংক সিম থেকে, টেলিটক থেকে। এগুলো যারা খেলে ইউজ করে তাদের কিন্তু লগ ইন করতে পারতেছে না। তো দেখেন আমি তোমাদের জন্য এই প্রোটন ভিপিএনটা আনছি। প্রোটন ভিপিএন আমি তোমাদের জন্য আনি নাই, সরি, জাস্ট খুঁজে বার করছি। এটা তোমরা ইউজ করতে পারো যারা আইওএস আসো, আইফোন খেলো, আইফোনে যারা গেম প্লে করো তাদের জন্য প্রোটন ভিপিএন বেস্ট হতে পারে। প্রোটন ভিপিএনে কিন্তু একটু নেট স্লো, এটা কিন্তু একটা মাথা নষ্ট করার বিষয়, বাট মানায় নিতে হবে যদি গেম খেলতে চাও। তো লগ ইন দেওয়ার পরে অনেকের এই প্রবলেম হইতেছে, লগ ইন দেওয়ার পরে তুমি ভিপিএন অফ করলে খেলতে পারতেছো, বাট অনেকের ক্ষেত্রে এটাও হইতেছে না যে লগ ইন করছে তো করছে, তারপর ভিপিএন অফ করলে আবার গেম থেকে বাইর করে দিতেছে। তো যাদের বাইর করে দিতেছে তারা মাস্ট বি ভিপিএন অন রাখতেই হবে, ভিপিএন অন করেই খেলতে হবে। তো যারা মনে করেন ভিপিএন অফ করে দেখছেন যে আপনাদের ম্যাচেই রাখে, তাহলে ভিপিএন অফ করেই খেলবেন, তাহলে আপনার এমবিও সেভ হবে, তারপর আপনার পিংও ভালো দেবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোটন ভিপিএন দিয়ে কিন্তু আমি গেম লগ ইন করতে পারছি ইজিলি। তো একটু লোডিং বেশি হইতেছে কারণ নেটওয়ার্ক কিন্তু অনেক স্লো প্রোটন ভিপিএনের কারণে। তো এখানে যদি আমি আরেকটা জিনিস দেখাই যে যাদের এই ব্লক অল কুকিজ সমস্যার সমাধান কীভাবে করবেন। ব্লক অল কুকিজ সমস্যা বলতে সাফারিতে অনেকে ব্লক অল কুকিজ অপশনটা এনাবল করে রাখেন, যার কারণে এখানে কি লেখা আসতেছে দেখেন, your browser the has cookies disable, ঠিক আছে? তোমার সাফারিতে কুকিজ ডিসেবল করা আছে। তুমি সেটিংয়ে যাবে, সিম্পলি এখানে সেটিং থেকে সাফারি খুঁজবে, সাফারি খুঁজে এখানে সাফারির নিচের দিকে আসবে। তো নিচের দিকে আসে এখানে দেখবে, খুঁজবে যে এখানে ব্লক অল কুকিজ অপশনটা কোথায়।
আইফোন এক্সের উপরে যারা চালায় 11, 12, 13, তাদের কিন্তু নিচের দিকে অ্যাডভান্স অপশনের ভিতরে কিন্তু ব্লক অল কুকিজ অপশনটা থাকে। অনেকে খুঁজে পাচ্ছেন না, এটা কমেন্ট করতে করতে ভাই মাথা নষ্ট হয়ে গেছে পুরো কমেন্টে রিপ্লাই দিতে দিতে। বাট আমি চেষ্টা করতেছি তোমাদেরকে বোঝানোর জন্য, একটু কষ্ট করে ম্যানেজ করবো, আমার ভয়েস বা আমার ভিডিও কোয়ালিটি একটু ম্যানেজ করবা কষ্ট করে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আমি বলতেও চাই না, বাট বললাম কারণ আমি ইউটিউবার হবো, এটা আমার ইচ্ছা। তারপরে তুমি সাফারিতে গিয়ে তোমার যে ইয়ে আছে, ব্রাউজার আছে, ব্রাউজার ডাটাটা ক্লিয়ার করে তুমি আবার নতুন করে অ্যাকাউন্ট সার্চ দিয়ে তুমি এখানে অ্যাকাউন্ট লগ ইন করবে। অ্যাকাউন্ট লগ ইন করে যখন প্রোফাইল দেখা যাবে তখন তুমি গেমে আবার ব্যাক করবে। তারপরে এখানে গেমে আসার পর তুমি সিম্পলি আবার গুগলে ক্লিক করে এখান থেকে লগ ইন করবে। আপনি অনেকে এই ভুলটা করে যে সাফারিতে লগ ইন না করে Free Fire গেম থেকে এসে সরাসরি গুগলে লগ ইন করতে চায় সাফারিতে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে বেশি প্রবলেম নেয়, তো সাফারিতে আগে লগ ইন করবে।
তো আশা করা যাক যদি তুমি প্রোটন VPN use করো তাহলে তুমি ফেসবুক দিয়েও লগ ইন করতে পারবে। এবং অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য বলি ভাই, তুমি প্রোটন VPN দিয়ে ট্রাই করো, তারপরে সুপার VPN দিয়ে ট্রাই করো, ওয়ান ডট VPN দিয়ে ট্রাই করো, তোমার যেটা দিয়ে কাজ হয়, ঠিক আছে। আমি তোমাকে নির্দিষ্ট করে বললে সেটা দিয়ে কাজ হবে এটা শিওর না। তো আজকের মতো এতটুকুই। ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, আর অলরেডি বলে দিয়েছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.